আসসালামু আলাইকুম। দুই হাজার পাঁচশত চব্বিশ পদে ভুমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর নতুন একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর পাশাপাশি বাংলাদেশ পুলিশের পুলিশ কনস্টেবল এবং পুলিশ সাব ইন্সপেক্টর পদের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত জানতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করুন। ভুমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর গত মার্চ মাসের চব্বিশ তারিখে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছিল, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটাকেই সংশোধিত করে আবারও প্রকাশ করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে চোদ্দটি ভিন্ন ভিন্ন পদে দুই হাজার পাঁচশত চব্বিশ জনকে নিয়োগ দেওয়া হবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, যারা আগের নিয়োগ বিজ্ঞপ্তিতে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, পেশকার, রেকর্ড কিপার, খারিজ সহকারী, যাচ মোহরার, copyist cum bench সহকারী, অফিস সহকারী ও চেইনম্যান পদে আবেদন করেছিল, তাদেরকে আবারও নতুন করে আবেদন করতে হবে কিনা? এই প্রশ্নের উত্তর হচ্ছে, এটি যেহেতু পুরনো সেই নিয়োগ বিজ্ঞপ্তির সংশোধিত রূপ, তাই এই পদগুলোতে যারা ইতিপূর্বে আবেদন করেছে, অর্থাৎ আগের নিয়োগ বিজ্ঞপ্তির সময়ে যারা আবেদন করেছেন, তাদেরকে আর নতুন করে আবেদন করতে হবে না। শুধুমাত্র যারা সেই নিয়োগ বিজ্ঞপ্তির সময় আবেদন করেনি অথবা করতে পারেনি, তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। এখানে দেখতেই পাচ্ছেন তারা স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি কথাটি। যদি এটি নতুন, অর্থাৎ একেবারে নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি হতো, তাহলে শুধুমাত্র নিয়োগ বিজ্ঞপ্তি কথাটি লেখা থাকতো, সংশোধিত কথাটি লেখা থাকতো না। তারপর এখানে তারা এটিও স্পষ্ট করে উল্লেখ করে দিয়েছে যে চোদ্দ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে এক, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো এবং চোদ্দ নং ক্রমিকে বর্ণিত পদে যে সকল প্রার্থী ইতোপূর্বে আবেদন করেছে তাদেরকে নতুন করে আবেদন করার কোনো প্রয়োজন নেই। যারা আগের নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তারা তাদের সেই আবেদন দিয়েই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। এই বিষয়টি নিয়ে যারা কনফিউশনে পড়েছিলেন, আশা করি তাদের কনফিউশন দূর করতে পেরেছি। আর ভুমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের গত নিয়োগ বিজ্ঞপ্তিতে যারা আবেদন করতে পারেননি অথবা আবেদন করেননি, তারা সাতাশ অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত নতুন এই সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন। আবেদন করা যাবে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখ থেকে, অর্থাৎ এই মাসের ছয় তারিখ থেকে আবেদন করা শুরু হবে। তারপর দেখুন এখানে তারা স্পষ্ট করে এটি উল্লেখ করে দিয়েছে যে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তিরানব্বই পার্সেন্ট মেধা এবং সাত পার্সেন্ট কোটায় নিয়োগ দেওয়া হবে।
এর মানে হচ্ছে এ নিয়োগ বিজ্ঞপ্তিতে নতুন যে কোটা পদ্ধতি চালু করা হয়েছে সেই পদ্ধতি ফলো করা হবে, যেটি আমাদের সবার জন্যই খুবই খুশির একটি সংবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে আপনাদের আরও যে কোনো কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার কাছের মানুষদের সাথে, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।